আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের জন্য সম্পাদ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন হচ্ছে এই যে ৩ নং যে প্রশ্নটা আছে সেটা, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 45 ডিগ্রি এবং ত্রিভুজের পরিসীমা 11 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখুন আপনারা যেভাবে আঁকবেন ঠিক সেভাবে ব্যাখ্যাটা দিবেন। তাহলে এই ত্রিভুজটা এখন আমরা আঁকবো, কিভাবে আঁকি দেখুন। প্রথমে আমরা কি করবো, যে দুটি কোণ দেওয়া আছে ওই দুটি কোণ আঁকবো। আপনারা চাঁদার সাহায্যে তো নিশ্চয়ই কোণ আঁকতে জানেন, যদি না পারেন কমেন্টসে জানাবেন, আমি কিভাবে কোণ আঁকে সেইটা নিয়ে আরেকটা ক্লাস দিব আপনাদের। আমরা প্রথম 60 ডিগ্রি একটা কোণ আঁকবো। এই যে এখানে একটা রেখা নিব, নেওয়ার পরে এটা হচ্ছে একটা কি চাঁদা, এই চাঁদার যে মাঝখানে একটা কি আছে, এই যে দেখুন মাঝখানে একটা বিন্দু আছে, এটা হচ্ছে ঠিক এই বিন্দুতে বসাবো। বসাই এই যে সরল রেখা আছে এখানে, এটা সরল রেখার উপরে আমরা নিব ঠিক এইভাবে। এখন দেখুন এই যে 0 0 থেকে 60 ডিগ্রি কোথায় আসে, এই যে দেখবেন 0 কি ভিতরের পাশে আছে নাকি বাইরের পাশে আছে। যদি এখানে থাকে তাহলে এই পাশে আমরা 60 ধরবো, আর 0 এখানে থাকলে কি 0 10 20 30 40 50 60, এই 60 ডিগ্রি কোণ হচ্ছে এখানে। তাহলে এখানে আমরা এভাবে একটা 60 ডিগ্রি কোণ আঁকবো এবং ঠিক একই নিয়মে আমরা এখানে আরেকটা কি আঁকবো, 45 ডিগ্রি কোণ আঁকবো। কিভাবে, এটা এখানে বসাবো, বসিয়ে এখন দেখুন 45 কোথায়, 40 এবং 50-এর মাঝখানে হচ্ছে 45, তার মানে এখানে হচ্ছে 45। এভাবে ধরে ঠিক এভাবে কোণটা আঁকবো। তাহলে এটা হচ্ছে আমার কত, 60 ডিগ্রি কোণ, আর এটা হচ্ছে আমার 45 ডিগ্রি কোণ। এই কোণটার নাম দিলাম আমি এক্স আর এই কোণটার নাম দিলাম ওয়াই। এখন পরিসীমা 11 সেন্টিমিটার নিব। এই যে ঠিক এখান থেকে 11 পর্যন্ত আমরা একটা কি আঁকবো, পরিসীমা আঁকবো, এবং এই পরিসীমাটার নাম দিব এস। এখন আমার এটা হচ্ছে কি, যে তথ্যগুলো প্রশ্নে দেওয়া আছে প্রথমে আমি আগে এই তথ্যগুলো এঁকে ফেলবো এবং এগুলাকে আমরা বিশেষ নির্বাচনে, এর ব্যাখ্যাটা লিখবো বিশেষ নির্বাচনে। বিশেষ নির্বাচনটা বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা খাতা কলম নিয়ে বসেন, তাহলে আমি যেগুলো আঁকবো আমার সাথে সাথে আঁকবেন এবং এই লেখাগুলো ব্যাখ্যাগুলো আপনারা লিখে ফেলবেন। বিশেষ নির্বাচন হচ্ছে কি, মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন, এখানে প্রশ্ন যেভাবে আছে সেভাবে, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ যথাক্রমে এক্স কোণ সমান 60 ডিগ্রি ও ওয়াই কোণ সমান 45 ডিগ্রি। কারণ আমি 60 ডিগ্রিকে এক্স এবং 45 ডিগ্রিকে কি ধরলাম, ওয়াই ধরলাম, এবং পরিসীমা এস সমান 11 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ঠিক প্রশ্নে যেভাবে আছে ওইভাবে লিখবে, শুধু এই যে কোণের আগে দিয়ে কোণের নামগুলো আর বাহুর আগে বাহুর নামটা লিখবেন, শেষ। এখন আমরা মূল চিত্রটা আঁকবো। প্রথমে কি করব, যে কোনো রশ্মি বিই নিই, এটা একটা রশ্মি, যে কোনো রশ্মি ডি, সরি, যে কোনো রশ্মি ডিই নেওয়ার পরে পরিসীমা এস এর সমান করে, এই যে পরিসীমা এটা সমান করে পরিসীমা এস এর সমান করে ডি বিন্দুতে বসিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ নিব। আর ব্যাখ্যা দেওয়ার সময় লিখবো যে মনে রাখবেন কোনো লেখা যেন ডাবল না হয়, ওভাররাইটিং যেন না হয়, খুব সুন্দরভাবে স্পষ্ট করে লিখতে হবে। এই বিন্দুটার নাম দিলাম আমি এফ। তাহলে আমি কি বলবো এখানে, যে কোনো রশ্মি ডিই নিই, ডি থেকে এস বাহু সমান করে ডিএফ অংশ কেটে নিই। তারপর আমি এই যে এক্স কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবো আর ওয়াই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবো। এটা কিভাবে আঁকে দেখুন। প্রথমে আমরা এক্স কোণের এখানে একটা বৃত্তচাপ নিব, আমরা এভাবে একটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে ঠিক এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই দুটি বিন্দুর দূরত্ব পরিমাপ করব। পরিমাপ করার পরে আমরা এই বিন্দুটাতে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করবে সে ছেদবিন্দুর সাথে ডি বিন্দুটা যোগ করে বর্ধিত করে দিব। আর এই বিন্দুটার নাম আমি দিলাম এম দিয়ে দিলাম। এখন আমার এই যে এক্স কোণের সমান এই কোণটা হয়ে গেছে, এই কোণ আর এক্স কোণ এখন সমান হয়ে গেছে। এইবার আমরা কি করবো, ঠিক ও এফ বিন্দুতে আমরা ওয়াই কোণের সমান করে আরেকটা কোণ আঁকবো। কিভাবে আঁকবো? প্রথমত হচ্ছে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো, এখানে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে একইভাবে আমরা এফ বিন্দুতে বসিয়ে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। মনে রাখবেন এইদিকে আঁকতে হবে, এইদিকে না, এফ থেকে এইদিকে, মানে ডিএফ রেখাংশের উপরে। এরপর আমরা কি করব, এই পরিমাপটা এই দূরত্বটা নিব, অর্থাৎ এই বিন্দু এইটা এবং এটার এই দুইটা বিন্দু দূরত্ব পরিমাপ করবো, করে এখানে বসিয়ে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে এই দুইটা বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করে একে অপরকে, সেটা আমরা এফ এর সাথে যোগ করে দিব। এই বিন্দুটার নাম আমি দিলাম এম। তাহলে আমি ব্যাখ্যাটা কিভাবে দিব, এটা হচ্ছে এক্স কোণের সমান আর এটা হচ্ছে ওয়াই কোণের সমান করে। তো ব্যাখ্যা দিব কি, ডিএফ রেখাংশের ডি বিন্দুতে যে কোনো কোণের ব্যাখ্যা এভাবে দিবেন, ভালোভাবে শিখে নেন। আমরা কোন রেখাংশের উপরে আঁকলাম, ডিএফ রেখাংশের ডি বিন্দুতে এক্স কোণের সমান করে এফ ডি এম কোণ আঁকি। আবার এখানে বলবো কি, ডিএফ রেখাংশের এফ বিন্দুতে ওয়াই কোণের সমান করে ডি এফ এন কোণ আঁকি। অর্থাৎ যে দিক থেকে আসি কোণটা যেদিকে যাবে ওইভাবে ওই বিন্দুগুলোই বলতে হবে, ডি এফ এন কোণ। এখন আমরা যে কাজটা করব, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। কিভাবে করে, এই যে এই বৃত্তচাপটা এই রেখাংশকে এই বিন্দুতে এবং এখানে হচ্ছে এখানে ছেদ করছে, তাহলে আমরা কি করব, ঠিক এখানে কাঁটাটা বসাবো। যে কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে এভাবে বসিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এই বিন্দুতে বসাবো, ঠিক এখানে বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ, সরি আমরা ঠিক এখানে বসে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আমি তো কলম দিয়ে আঁকলাম, আপনারা পেন্সিল দিয়ে আঁকলে এগুলো মুছে ফেলবেন, বুঝছেন? এরকম কোনো ওভাররাইটিং করা যাবে না, কোনো বাড়তি থাকা যাবে না। আঁকার পরে আমরা ঠিক এই দুটি বিন্দু যোগ করে দিব। আমরা ঠিক এই দুটি বিন্দু যোগ করে দিব। একই নিয়মে আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করবো। কিভাবে? এই যে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো এদিকে, আবার এই বিন্দুতে বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে এই দুটি বিন্দু আমরা যোগ করে দিব, অ্যাকুরেট করে যোগ করতে হবে। এর নাম দিলাম পি, এর নাম দিলাম কিউ। আর এই যে এই দুটি সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে তার নাম দিলাম এ। তাহলে আমি ব্যাখ্যা দিতে কি দিব? FDM কোণের সমদ্বিখণ্ডক DF এবং NFD কোণের সমদ্বিখণ্ডক FQ আঁকি। DF এবং FQ পরস্পরকে এই বিন্দুতে ছেদ করে। এখন আমরা এখানে কি করব? এখানে আরো দুটি কোণ আঁকবো। প্রথমত হচ্ছে এই যে ডি কোণের অর্ধেক, মানে হাফ ডি কোণ, এটা হচ্ছে ডি কোণের অর্ধেক, এটা সমদ্বিখণ্ডক মানে এটা অর্ধেক, এটা অর্ধেক। তাহলে আমরা এই যে অর্ধেকের সমান করে আমি এখানে একটা কোণ আঁকবো। কিভাবে আঁকি? প্রথমে এই দূরত্বটা পরিমাপ করবেন, করার পরে এই বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবেন। তারপর কি করবেন, এই যে কোণের সমান করে কোণ কিভাবে আঁকি, এই দূরত্বটা পরিমাপ করবেন। করার পরে আপনারা এখানে এই বিন্দুতে বসাবেন, বসানোর পর এখানে একটা বৃত্তচাপ আঁকবেন। আঁকার পর এগুলো যোগ করে দিবেন। আমি এই বিন্দুটার নাম দিলাম বি। ঠিক একই রকম ভাবে আমরা এখানে আরেকটা কোণ আঁকবো, এই যে হাফ এফ কোণের সমান করে। কিভাবে আঁকি? প্রথমে এখানে বসিয়ে এই পরিমাপটা নিব, নেওয়ার পরে এই বিন্দুতে বসিয়ে আপনারা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবে। আঁকার পরে এই দুটি বিন্দুর দূরত্ব পরিমাপ করবে, করে এই বিন্দুটাতে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবেন। আঁকার পর এই যে বৃত্তচাপটা যে ছেদ করছে যে বিন্দুতে, ওই বিন্দুটা আমরা যোগ করে দিব এইভাবে। এর নাম দিবেন সি। তাহলে এই যে A B C, A B C, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ত্রিভুজ। এখন আমি প্রথম থেকে আপনাদেরকে অঙ্কনের বিবরণটা আবার বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা প্রথম থেকে একদম কি কি আঁকলাম সেগুলো লিখবো। কি আঁকলাম? প্রথমে যে কোনো একটা রশ্মি DE নিলাম, DE থেকে পরিসীমা এস এর সমান করে DF অংশ কাটি। এখন DF রেখাংশের ডি বিন্দুতে এক্স কোণের সমান করে FDM কোণ এবং DF রেখাংশের এফ বিন্দুতে ওয়াই কোণের সমান করে DFN কোণ আঁকি। তারপর কি করলাম, FDM কোণের সমদ্বিখণ্ডক DP এবং DFN কোণের সমদ্বিখণ্ডক FQ আঁকি। এই যে DF এবং FQ এই দুটি সমদ্বিখণ্ডক, কেমন? তাহলে এরপরে ব্যাখ্যাটা কি দিব? DP এবং FQ সমদ্বিখণ্ডক দ্বয় একে অপরকে কি করে? এই বিন্দুতে ছেদ করে। এরপর আমরা কি করলাম, এই যে এই কোণটা হচ্ছে হাফ ডি কোণ, হাফ ডি কোণের সমান করে অথবা হাফ FDM কোণ এটাও বলতে পারেন, হাফ ডি কোণের সমান করে এডি রেখাংশের এই বিন্দুতে, আমি আবার বলি, এডি রেখাংশের এই বিন্দুতে হাফ ডি কোণের সমান করে DAB কোণ এবং AF রেখাংশের এই বিন্দুতে হাফ এফ কোণের সমান করে FAC কোণ আঁকি। AB এবং AC রেখাংশ DF K B ও সি বিন্দুতে ছেদ করে। সুতরাং ABCE উদ্দিষ্ট ত্রিভুজ। আপনারা আশা করি খুব সহজে এটি বুঝতে পারবেন এবং এই ত্রিভুজটি অনেক বেশি আঁকবেন, অনেক বেশি প্র্যাকটিস করবেন যেন খুব সুন্দরভাবে আপনারা আঁকতে পারেন এবং কাটা ছেড়ে যেন না যায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।